সালাম আলাইকুম পোলাপান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। vocabulary চ্যালেঞ্জের থার্টি ডেজ যে চ্যালেঞ্জটা আছে এটার ডে নাইনে তোমাদের সকলকে স্বাগত। আমরা জানি যে ডি এর অংশ আমরা শুরু করেছিলাম ডে এইট থেকে, আজকে ডি আমরা ইনশাল্লাহ শেষ করে দিব। চলো দেখা যাক ডি এর কোথা থেকে শুরু হচ্ছে। প্রিপোজিশন দেখতে পাচ্ছ ডেস্টাইন্ড টু, ঠিক আছে? আমি ডেস্টাইন্ড মানে আমার ভাগ্য এখানে নির্ধারিত, কিসে নির্ধারিত এটা আমি অ্যাড করব টু দিয়ে, ঠিক আছে? ডেস্টাইন্ড টু দেখতে পাচ্ছি। আচ্ছা, তারপরে দেখো ডিভয়েড অফ, ডিভয়েড অফ মানে বর্জিত। তারপরে দেখো devote to, I am devoted to মানে কি আমি নিজেকে উৎসর্গ করছি কোনো কিছুর প্রতি, ঠিক আছে? ডিভোটেড মানে আমি একদম প্রাণ নিবেদন করে দিচ্ছি, রেসপেক্ট নিবেদন করে দিচ্ছি, ডিভোটেড, ঠিক আছে? তো ডিফার ফ্রম, দেখো ডিফারেন্ট এবং ডিফার দুইটা একই টাইপের, মূল শব্দটা একই থেকে আসছে এবং এইটা সব দুইটাই সেম প্রিপোজিশন ক্যারি করে, সেটা হলো ফ্রম, ঠিক আছে? এটা মনে রাখবা। তারপরে দেখো ডিফারেন্স বিটুইন, ঠিক আছে? দুইটার মধ্যে যখন ডিফারেন্স বের করতেছো তখন অর্থ বোঝে তোমাকে কিন্তু বিটুইন ইউজ করতে হবে, দুইটা ব্যাপারের মধ্যে যখন পার্থক্য বোঝানো হচ্ছে। তো ডিফারেন্ট অফ মানে সন্দিগ্ধ, ডিসগ্রেস উইথ অথবা ডিসগ্রেস টু। তারপরে দেখো ডিসপ্লিজড উইথ অর্থ অসন্তুষ্ট, ডিসপোজ অফ মানে কি বিক্রি করা, ঠিক আছে? সবগুলো ভালো মতো দেখে নেবেন প্রিপোজিশন, এটা কিন্তু ডে টেনে আপনাদের জন্য খুবই কাজের কিছু প্রিপোজিশন দেওয়া হয়েছে। গ্রুপ ভার্বে দেখতে পাচ্ছ দেখো ফল আউট মানে কি পিছে হটা, ঠিক আছে? ফল আউট মানে কি পিছে হটা। তারপরে দেখো বা ফিরিয়ে যাওয়া। তারপরে দেখতে পাচ্ছ যে ফল ফ্রম মানে ক্ষমতাচ্যুত হওয়া, শেখ হাসিনা যেটা হয়েছিল তাই না, Awami regime, the fall, it fell from the power, not a word fell from his lips, তার মুখ থেকে বা তার ঠোঁট থেকে একটা কথাও বের হলো না, ঠিক আছে? এখানে বাহির হওয়া অর্থেও কিন্তু ইউজ হইতে পারে। ফলের অর্থ সারিবদ্ধ হওয়া। In spite of my request, the children did not fall in. Okay, দেখেন fall in with মানে দেখেন fall in মানে সারিবদ্ধ হলো, কিন্তু fall in with যখন পুরাটা থাকবে তখন কিন্তু আমরা ইউজ করি কি, আমরা ইউজ করি সম্মত হওয়া অর্থে, ঠিক আছে? সম্মত হওয়া। The opposition failed to fall in with the ruling party's philosophy, ঠিক আছে? আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় খ ইউনিট প্রাইভেট প্রোগ্রামে কিন্তু এ টু জেড প্রিপোজিশন থেকে ইডিয়ম ফ্রেজ পর্যন্ত প্রতিটা vocabulary আইটেম কিন্তু প্র্যাকটিস করানো হচ্ছে শিক্ষার্থীদের। সো তুমি যদি একটা গ্রামার প্রস্তুতির পাশাপাশি ইএফটি বইটার পাশাপাশি যদি vocabulary আইটেমটা একটা চর্চার উপরে রাখতে চাও এবং বুঝতে চাও যে কি টাইপের vocabulary কোয়েশ্চেন আসে এবং কিভাবে সেগুলো খুবই ট্রিক দিয়ে সলভ করতে হবে, তাহলে তুমি এনরোল করে ফেলতে পারো আজকেই আমাদের ঢাবি খ প্রাইভেট প্রোগ্রামে। এই প্রাইভেট প্রোগ্রামটা এটা কিন্তু কোর্স না, প্রাইভেট প্রোগ্রামটা কিন্তু শুধু আকাশ ভাই আর আমার। আমি তোমাদের রেগুলার ইংরেজি এবং বাংলা ক্লাসে থাকছি, আকাশ ভাইও বাংলার কিছু আইটেম এবং জিকে একদম সমগ্র কাভার করে দিবে। সো এই প্রাইভেট প্রোগ্রামে তুমি কি পাচ্ছ? অন্যান্য প্ল্যাটফর্মের মতো শুধু লাইভ ক্লাস দিয়েই ক্ষান্ত না, এই ক্লাসগুলো হবে ইন্টারঅ্যাক্টিভ। এবং আমাদের ঢাবি খর সবচেয়ে বড় প্রবলেম যেটা, লিখিত অংশ, লিখিত অংশের প্রস্তুতি কিন্তু হয়ে যাচ্ছে এই প্রোগ্রামেই। কিভাবে? ঢাবি খ আমাদের একটা যে সবচেয়ে নাম করা, সবচেয়ে বিখ্যাত কোর্স অন্বেষণের, সেটা হলো ঢাবি খ রিটেন কোর্স। রিটেন কোর্সটা কি কি জন্য বিখ্যাত? আমরা কিন্তু কি করছি, তুমি যখন তোমার খাতাগুলো জমা দিবে, আমরা কিন্তু নিজেরা খাতাটা দেখে দিয়ে তোমাকে ফিডব্যাক দেবো। এই পার্সোনালাইজ ফিডব্যাক কিন্তু তুমি সব জায়গায় পাবে না। আর তাছাড়া এক্সাম ব্যাচটা কিন্তু তুমি ফ্রি পাচ্ছ, ঠিক আছে? এই যে এক্সাম থাকছে এই কোর্সের বা এই প্রাইভেট প্রোগ্রামের সাথেই। সো দেরি না করে ভর্তি হয়ে যাও আজকেই ঢাবি খ প্রাইভেট প্রোগ্রামে। দেখেন vocabulary আইটেমের মধ্যে কিছু কমন কমন আপনাদের আহ আরো কিছু ওয়ার্ড দেওয়া আছে, এগুলো কিন্তু সি থেকেই, ঠিক আছে? কারণ vocabulary আইটেম কিন্তু অন্য সিরিয়ালে চলছে। তারপরে দেখেন crass, crestfallen, culpable, cursory, curtail, এগুলো কিন্তু সব গুরুত্বপূর্ণ কিছু। Circumspect, clandestine, clarify, clumsy. Clumsy শব্দটার অর্থ কি বলতো? মানে কেয়ারলেস টাইপ, ঠিক আছে? তারপরে কোয়ার্স মানে বাধ্য করা, মানে জোর, ফোর্সফুলি বাধ্য করা। এই যে এই সবগুলো ভালো মতো পড়বো, অর্থগুলো পড়বো এবং সিনোনিমে যে শব্দগুলো আছে, এই যে দেখতে পাচ্ছি অ্যান্টোনিমে যেগুলো আছে, এইগুলোরও অর্থ বুঝবো, ঠিক আছে? অর্থ বুঝে বুঝে পড়বো, অর্থ পড়তে হবে, অর্থ জানতে হবে, বারবার বলি কিন্তু। তারপরে দেখেন ফ্রেজেস এন্ড ইডিয়মস আছে, set free, round the clock, set free ভালো important, slow coach, square meal পড়তে হবে ভালো মতো। তারপরে দেখেন থ্রু থিক অ্যান্ড থিন, তারপরে white elephant, well and woe, সবগুলো ইম্পর্টেন্ট। এগুলো দাগানোগুলো বেশি ভালো মতো পড়বো, বাট ওভারঅল কিন্তু আমরা সবই পড়ার চেষ্টা করব। স্পেলিং এর মধ্যে স্পেলিং পড়ার নিয়ম আবার বলে দিচ্ছি, এই শিটটা কিন্তু আমি কমেন্টে দিয়ে দেবো, কমেন্টের থেকে পিডিএফটা আগে নিয়ে নেবেন, এরপরে ওয়ার্ডগুলোর স্পেলিং ভালো মতো খেয়াল করবেন, বানান খেয়াল করবেন এবং এটার অর্থগুলো খেয়াল করবেন। ওকে, অর্থগুলো কিন্তু দেখা লাগবে মাস্ট। ওকে, এখানে এমন কিছু ওয়ার্ড তোমাদের জন্য রেডি করে দেওয়া আছে যেগুলো একটু জটিল স্পেলিং বা বানান, সেগুলো ভালো মতো খেয়াল করলে তোমার Admission লেভেলে এমন কোনো বানান দিবে না যেটা তুমি পারবে না, ঠিক আছে? দেখেন the killing of a mother, কোনো মাকে খুন করা, ম্যাট্রিসাইড, আমি বলেছিলাম সাইড শব্দটা কিলিং এর সাথে রিলেটেড। তারপরে দেখো school or college one attends, ঠিক আছে, অ্যালমা ম্যাটার। অ্যালমা ম্যাটার মানে কি? তুমি যে স্কুল বা কলেজে পড়েছো সেটা তোমার অ্যালমা ম্যাটার। তারপরে the killing of a whole race, genocide, ঠিক আছে, জেনোসাইড শব্দটার সাথে কিন্তু আমরা কানেক্টেড মোটামুটি। যদি একটা রেস, একটা বা একটা জাতির উদ্দেশ্যে একটা মাস কিলিং শুরু হয়, ওটাকে আমরা বলি genocide. The killing of a newborn child, infanticide, ঠিক আছে, একদম সদ্য জন্ম নেওয়া শিশুকে যদি খুন করা হয় বা মেরে ফেলা হয় সেটা হলো ইনফ্যান্টিসাইড। তারপরে দেখো the killing of one's own brother, fratricide, ঠিক আছে, fratricide. The killing of parents, parricide. The killing of a king, regicide. The killing of a human being, homicide, ঠিক আছে, হোমিসাইড, মার্ডার করতে কিন্তু হোমিসাইড ইউজ হয় এই জন্য। তারপরে দেখো do or die, তারপরে Rome was not built in a day, patient patience has its rewards, এগুলো মোটামুটি ইম্পর্টেন্ট, বাট তোমাকে সবগুলোই ভালো মতো একটু পড়বা, ভালো মতোই কিন্তু প্রভাবগুলো তোমার কাজে দেবে, জীবনে বিভিন্ন ক্ষেত্রে কাজে দিবে, রিটেনে কাজে দিবে, ঠিক আছে। এবং অ্যানালজির যে বিষয়টা, অ্যানালজি কিন্তু খুব ভালো মতো দেখবেন। এই যে প্রতিদিন যে দশটা করে দশটা করে অ্যানালজি আপনাদের দিচ্ছি, প্রথমে নিজে আবার লিখে দিচ্ছি, প্রথমে নিজের কি ট্রাই করতে হবে, ট্রাই না করে পারলে তখন এক্সপ্লেনেশন তোমাদের জন্য খুব সুন্দর মতো দিয়ে দিয়েছি, এক্সপ্লেনেশন দেখবে, এক্সপ্লেনেশন দেখে শব্দ শিখবে, অর্থ বুঝবে, অর্থ বুঝে যুক্তি মেলাবে, যুক্তি মিলিয়ে উত্তর মেলাবে, ওকে। আর কিন্তু কোনো ব্যাপারে কোনো ডাউট থাকার কথা না। সো এই পিডিএফটা তোমরা পেয়ে যাবা কমেন্ট বক্সে ডে নাইনের। এবং তোমরা যদি না জেনে থাকো, অলরেডি বলেছি, তবু বলি, আমাদের প্রাইভেট প্রোগ্রামে কিন্তু প্রতিনিয়ত vocabulary চর্চা করা হচ্ছে এবং রিটেনের উপরে ফোকাস করা হয়েছে। ঢাকা ইউনিভার্সিটির খ ইউনিট বিভিন্ন জায়গায় কোর্স কিনে যারা কি অসন্তুষ্ট, প্রাইভেট প্রোগ্রাম সম্পর্কে জানো, কোর্স না প্রাইভেট প্রোগ্রাম, এখানে প্রাইভেটলি টিউটরশিপ বা মেন্টরশিপের মাধ্যমে তোমাদের পড়ানো হচ্ছে এবং শিক্ষার্থীরা কিন্তু খুবই স্যাটিসফাইড এই বিষয়টা নিয়ে। হয়তো কিছু টাকা বেশি লাগছে, বাট তুমি যে ইন্টারেক্টিভ একটা ক্লাস সেশন পাচ্ছ, এটার মাধ্যমে কিন্তু তোমার শেখাটা অনেক কি সুগম হচ্ছে এবং ঢাকা ইউনিভার্সিটির জার্নিটা, পথটা হচ্ছে কি আরো স্মুথ। চলো আমরা যদি তোমরা এই প্রাইভেট প্রোগ্রাম সম্পর্কে ইন্টারেস্টেড হও, ভিডিও কমেন্ট বক্সে এখনই জানায় দাও, ইনশাল্লাহ অন্বেষণ থেকে অ্যাডমিন প্যানেল তোমাদের রিপ্লাই করবে। আশা করি সবাই ভালো থাকো এবং ভালো মতো পড়াশোনা করো। আরেকটা বিষয়, সেটা হলো ডে টেন, এটা কিন্তু খুব দ্রুত আসছে। Stay tuned everyone, stay fine, আল্লাহ হাফেজ।